একটা হাদিস কয়েকদিন আগে বলেছিলাম যে আল্লাহ রসুল একদিন মদিনার মসজিদে জুমার দিন দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন এবং ওই সময় অনাবৃষ্টির কারণে মানুষের খুব কষ্ট হচ্ছিল, গাছপালা শুকিয়ে যাচ্ছিল এবং মানে পশু পাখিও মারা যাচ্ছিল। তখন এক সাহাবী এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মাল সম্পদ ধ্বংস হয়ে গেল, জীবজন্তু ধ্বংস হয়ে গেল অনাবৃষ্টির কারণে, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর জন্য বৃষ্টি দান করেন। তখন সাথে সাথেই আল্লাহ রসুল ওই খুতবা অবস্থায় আল্লাহর কাছে হাত তুললেন এবং হাদিসে বর্ণনাকারী বলেন যে আল্লাহ রসুল মসজিদে নববীর তৎকালীন সময়ে কিছু অংশ ফাঁকা ছিল, ছাদ ছিল না, আর কিছু অংশ ছাদ ছিল। তা আল্লাহ রসুল দোয়া করলেন, আকাশে মেঘের কোনো চিহ্ন ছিল না, প্রচণ্ড তাপ ছিল এবং রৌদ্র ছিল, কিন্তু আল্লাহ রসুল খুতবা দিতে যখন শেষ করলেন অবস্থা এই হলো, আল্লাহ রসুলের হাত তোয়ার বদৌলতে যে অল্প সময়ের মধ্যে বিভিন্ন জায়গা থেকে আসমানের এক জায়গায় মেঘ জমা হলো এবং বৃষ্টি নামলো এবং আল্লাহ রসুল এই অবস্থায় মেম্বার থেকে নামলেন যে আল্লাহ রসুলের শরীরে বৃষ্টি বিভিন্ন ফোঁটা পড়ল। এরপরে ঠিকই এর পরের সপ্তাহের ঘটনা, এই এক সপ্তাহ যাবৎ বৃষ্টি হচ্ছে, এতদিন যাবৎ অনাবৃষ্টির কারণে মানুষের কষ্ট হচ্ছিল, এখন এই সপ্তাহ অতিবৃষ্টির কারণে মানুষের বাড়ি ধসে যাচ্ছিল প্রায় এবং পশু পাখি মারা যাচ্ছিল, মানুষের খুব কষ্ট হচ্ছিল। তাই এরপরে ওই সাহাবি অথবা অন্য কোনো সাহাবি এসে আল্লাহ রসুল বললেন, ইয়া রাসূলুল্লাহ, অতিবৃষ্টির কারণে মানুষের কষ্ট হচ্ছে, তা আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন কী করে বৃষ্টি বন্ধ করে দেয়। এরপরে সাহাবি বলেন যে ঠিক ওই সময় আল্লাহ রসুল হাত তুললেন, যে সময় আকাশে প্রচণ্ড মেঘ ছিল, বৃষ্টি হচ্ছিল, কিন্তু অবস্থা এই দাঁড়ালো, আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াজ জিরাবি ওয়া ফি বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। এই দোয়াটা পাঠ করলেন। এরপরে দেখলাম যে অল্প কিছুক্ষণের মধ্যেই মেঘমালা চলে গেল এবং তাপ শুরু হয়ে গেল এবং আমরা এই অবস্থায় বাড়িতে ফিরলাম যে আমাদের শরীরে কি লাগতেছে, তাপ লাগতেছে। সুবহানাল্লাহ বলবেন না? তা এই যে আল্লাহ রসুল করলেন, দোয়া করলেন। এজন্য আমাদের করণীয় হবে যখন এই ধরনের অতিবৃষ্টি হবে তখন আমরাও কি করব, আল্লাহর কাছে দোয়া করব। দোয়াটা কি? আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ যে আপনি আমাদের নিকটবর্তী অঞ্চলে বৃষ্টি দান করুন, আমাদের উপর কি করবেন না, বৃষ্টি দান করবেন না। আল্লাহুম্মা আলাল আকামি ওয়াজ জিরাবি, হে আল্লাহ উঁচু উঁচু যে পাহাড় আছে এই সমস্ত পাহাড়ে বৃষ্টি দান করুন। ওয়াজ জিরাবি, টিলা আছে যেগুলো বা জমিন থেকে সামান্য একটু উঁচু যে ভূমিগুলো আছে এখানে আপনি কি করুন, বৃষ্টি দান করুন। অফি বুতুনিল আউদিয়াতি, এবং বিভিন্ন উপত্যকায় বৃষ্টি দান করুন। অমানাবিতি সাজার, এবং যেখানে গাছপালা বেশি আছে এই সমস্ত জায়গায় বৃষ্টি দান করুন। যেখানে মানুষ বসবাস করে আর অতিবৃষ্টির কারণে মানুষের কষ্ট হয় এই সমস্ত জায়গায় করবেন না, বৃষ্টি দান করবেন না।